আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কি অবস্থা? আশা করি সকালে ভালো আছেন। আমি এই মুহূর্তে অবস্থান করছি মদিনা শরীফের দিকে। একটু এদিকে আসেন। তো বর্তমানে এই শপের ভিতরে এভরিথিং যা যা কিছু আপনার লাগবে, একজন মানুষের নিত্য প্রয়োজনীয় যে জিনিসগুলো আছে, মাত্র পাঁচ টাকা পঁচাত্তর পয়সার বিনিময়ে আপনি এই জিনিসগুলো এখান থেকে ক্রয় করতে পারবেন। এটা একটু দেখেন ভাই, ওই যে পাঁচ মিনিট পাঁচ মিনিট একটু জুম করে দেখান, তো জুম দিয়ে দেখান ভাই, আমি অবাক। মানে একজন মানুষের নিত্য প্রয়োজনীয় যা যা জিনিস প্রয়োজন আপনারা এই সব থেকে পারচেজ করতে পারবেন। চলুন আমি একটু ভিতর দিকে যাই, একটু আসেন।
আজ আমি আপনাদের নিয়ে চলে আসলাম মদিনার এমন এক অসাধারণ শপিং মলে, যেখানে আপনার দৈনন্দিন জীবনের নিত্য প্রয়োজনীয় সবকিছুই এক ছাদের নিচে পাওয়া যায়। এখানে আছে পোশাক, জুতা, পারফিউম, গৃহস্থলী সামগ্রী, শিশুদের খেলনা, আরো কত কিছু। শপিং মলে ঢুকতেই প্রথমে চোখে পড়বে সাজানো গোছানো পরিবেশ, পরিষ্কার পরিচ্ছন্ন ফ্লোর আর ব্যস্ত ক্রেতাদের ভিড়। এক একটা সেকশনে গেলে মনে হবে সবকিছু যেন হাতের নাগালেই, চাইলে কয়েক মিনিটেই সব কেনাকাটা করে নেওয়া যাবে। সুতরাং যারা মদিনায় থাকেন কিংবা ভিজিট করতে আসবেন তাদের জন্য এটি হয়ে উঠতে পারে একদম পারফেক্ট শপিং স্পট। চলুন তাহলে ঘুরে দেখি মলের ভিতরটা। এই শপিং মলে ঢুকলেই প্রথমে যে বিষয়টা আপনাকে সবচেয়ে বেশি অবাক করবে তা হলো এখানে আপনার দু চোখে যা কিছু দেখবেন তার বেশিরভাগই মাত্র সৌদি পাঁচ রিয়ালে পাওয়া যায়। সত্যি বলতে কি, এত বাজেট ফ্রেন্ডলি শপিং স্পট মদিনায় খুব কমই আছে। প্রথমে চলুন ক্লোথিং সেকশনে যাই। এখানে ছেলে মেয়ে, বড় ছোট সবার জন্য সব ধরনের পোশাক পাওয়া যায়। পুরো সেকশনটাই সাজানো রঙিন নানা কালেকশনে, যা দেখে মনে হবে যেটা প্রয়োজন সবই হাতের নাগালে। মেয়েদের জন্য রয়েছে সুন্দর স্টাইলিশ টপ, ছেলেদের জন্য টি শার্ট ও হুডি, বাচ্চাদের জন্য কালারফুল ফ্রক ও শার্ট, শীতের জন্য লাইট সোয়েটার, হোমওয়্যার ও নাইট ড্রেস, সবকিছুই মাত্র পাঁচ রিয়াল। এমন দামে এত ভালো কালেকশন পাওয়া সত্যি অবিশ্বাস্য। তাই যারা কম খরচে ভালো মানের দৈনন্দিন পোশাক কিনতে চান তাদের জন্য এই মল হতে পারে পারফেক্ট জায়গা। তারপরে আমরা চলে এলাম পারফিউম সেকশনে। সত্যি বলতে কি, এই জায়গাটা পুরো মলের সবচেয়ে আকর্ষণীয় অংশগুলোর একটা। নানান দেশের নানান রকমের ঘ্রাণের বাহারে পুরো সেকশনটা সাজানো। আরবীয় আতর থেকে শুরু করে French perfume, long lasting body spray সবই পাবেন এক সারিতে। সবচেয়ে ভালো লাগছে যে জারকে সাজানো প্রতিটি পারফিউমের সামনে ছোট ছোট স্যাম্পল বোতল রাখা আছে। তা চাইলে আপনি আগে সেগুলো থেকে ঘ্রাণ নিয়ে দেখে নিতে পারবেন কোনটা আপনার পছন্দ হয়। এতে করে ভুল করে কোনো পারফিউম কিনে ফেলতে হবে না, যেটা পছন্দ সেটাই নিন, তাও মাত্র পাঁচ রিয়ালে। কম দামে এত বৈচিত্র্যময় পারফিউম কালেকশন নিশ্চয় যে কোনো শপিং প্রেমিকদের মন ভালো করে দিবে। এরপরে আমরা চলে এলাম গৃহস্থলী সামগ্রীর সেকশনে। মানুষের দৈনন্দিন জীবনে যেসব জিনিস সবচেয়ে বেশি প্রয়োজন সবই এক জায়গায় সাজানো। বাড়ির রান্নাঘর থেকে শুরু করে বাথরুম, বেডরুম, এমনকি ছোটখাটো ডেকোরেশন পর্যন্ত এখানে পাবেন সবকিছুই। বিভিন্ন সাইজের storage box, plate, glass, cup, বাটি, রান্নার কাজে ব্যবহৃত স্প্রে চুলা, চামচ, কাটিং বোর্ড, টাওয়েল, ম্যাট, হ্যাঙ্গার, ছোটখাটো হোম ডেকোর আইটেম, পরিষ্কার পরিচ্ছন্নতার ব্রাশ, স্পঞ্জ, ডাস্টার, সবগুলোই সাজানো একদম সহজভাবে। দেখে যা ভালো লাগে নিলেই হলো। এর দাম এখনো বেশিরভাগই জিনিস মাত্রই পাঁচ রিয়াল। যাদের কম বাজেটে ঘরের প্রয়োজনীয় সামগ্রী কিনতে চান তাদের জন্য সত্যি পারফেক্ট জায়গা। তারপরে আমরা চলে আসলাম জুতার সেকশনে। এখানে আছে দেশি বিদেশি নানান রকমের জুতার collection, sports shoe, casual shoe, sandal, slipper, যা কিছু প্রয়োজন সবই পাবেন এক সারিতে সাজানো। দেখতে যেমন সুন্দর, ব্যবহারও তেমন আরামদায়ক। কম দামে এত ভালো মানের কালেকশন সত্যি অবাক করার মতো। শুধু জুতা নয়, পাশে রয়েছে চকলেট সেকশন। বাংলাদেশ, চায়না, ভারত, আরব দেশ, ইউরোপ, সব দেশের নামি দামি ব্র্যান্ডের চকলেটগুলো সারি ধরে রাখা। চাইলেই আপনার পছন্দ মতো যে কোনো একটি তুলে নিতে পারবেন। সুতরাং পোশাক থেকে শুরু করে পারফিউম, সাংসারিক সামগ্রী, জুতা, চকলেট, এই একটি মলেই সবকিছু পাওয়া যায়। এই কারণে বলা যায় মদিনায় যারা থাকেন বা আসেন তাদের জন্য এই মলটি হয়ে উঠতে পারে অনেক বড় সহায়ক ও বাজেট ফ্রেন্ডলি শপিং স্পট। সুতরাং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাকে সাপোর্ট এবং ভালোবাসা দিবেন।
ভাই পুরা নিচতলা দোতলা পুরা ফুল মলটা ঘুইরা আমরা মার্কেট করলাম, এটি এটি ক্রয় করলাম। বিষয় হচ্ছে মার্কেট ক্রয় করে না, আমাদের সবকিছু আছে। তারপরে মেন উদ্দেশ্য হচ্ছে মানে আপনাদেরকে দেখানো, এই জন্য দেখাইলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।